রান্নার কালারটা কীরকম হয়েছেন বলেন বন্ধুরা। যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে অসংখ্য ধন্যবাদ আপনাদের। আমি পারুল আলম বলছি, আজকে কচু রেসিপি নিয়ে আসছি, পানি কচু। সিজনে প্রত্যেকবার আমি ভিন্ন ভিন্ন স্বাদের পানি কচু রেসিপি দেখাই থাকি। পানি কচুর মালাইকারি আর পানি কচুর চিংড়ি পানি কচু, দুইটা রেসিপি একসাথে দেখাবো, অবশ্যই দেখবেন। যারা কাটতে পারেন না, কাটাকাটি করতে পারেন না, তারা আমার তা দেখে কেটে পড়েন, কাটা শুরু করে দেন এখনই। দেখেন আমি কি করে কাটি। যে রান্ধে সে চুলো বাঁধে, আমার মতন করে কেটে ফেলবেন। আমি যেভাবে কাটতেছি এভাবে কেটে, এই এটা ডেগা ডেগা কাটতাছি। পানি কচু এখন সিজন, কিন্তু সব সময় পানি কচু পাওয়া যায় না, এই বৃষ্টির সময়ই কিন্তু আষাঢ় শ্রাবণ ভাদ্র এই 3 মাসই পানি কচুর দিন। এই কচুটা এভাবে কাটতে হয় টুকরা টুকরা করে ছিলে। এখন কচুর যে মুতা, যেটা বলে কচুর কি বলে এটারে, সেটা মুতাটা মানে সেটা কীভাবে কাটতে হয়, ছিলে, এটা ছিলে নিলাম। ছিলে নিয়ে আমি যেভাবে রান্না করব সেভাবে কিন্তু আপনাদেরকে দেখাইতেছি। একটু পাতলা পাতলা করে কাটতে হবে। এটা চিংড়ি কচু দিয়ে, চিংড়ি দিয়ে হবে। অসাধারণ এই দুটো রান্না কিন্তু আজকে একই ভিডিওতে দেখতে পাবেন। এই যে এভাবে যদি ভালো লাগে অবশ্যই পারুল আলমের কিচেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। যদি পেজ থেকে দেখেন অবশ্যই পেজটা ফলো করে আমাকে উৎসাহ দেবেন নতুন ভিডিও নতুন রেসিপি করতে। চলেন যাই মূল ভিডিওতে যাই। কচু তো কাটা হইলো, এখন রান্না বান্নায় চলে যাই। দেখেন দুই ধরনের কচু কাটা শেষ, চলেন যাই মূল রেসিপিতে। বন্ধুরা রান্না বসাই দিচ্ছি, কিন্তু ক্যামেরাটা পড়ে গেছিলো। এখানে পেঁয়াজ রসুন আর সাদা তেল দিয়ে ভেজে তার সাথে চিংড়িটা একটু ভাজাভাজি করে নিতে আসি, দেখতেছেন। তারপরে আমরা মশলাপাতি দিব, দেখতে থাকেন।
মরিচের পাউডার, মরিচ একটু কম দিলে ভালো লাগবে, কেন এটা মিষ্টি মিষ্টি লাগবে খেতে। হলুদ তাও কম, একদম কম। এই রান্নাটাই একটু অন্যরকমের। ধনিয়া এই যে একদম কম, হাফ চামচের মতন দিয়ে দিলাম, সাথে লবণ। আমার জগে একটু পানি। এখন ভালো করে কষাই নিতে হবে, যেহেতু ভাজি এটা এখন সুন্দর করে কষাই নেব। এখন কার কার খেতে ইচ্ছে করে চিংড়ি মাছ ভাজা এরকমের। এখন আমি পানি দিয়ে দিতেছি, এই যে এখন সম্পূর্ণগুলো দিয়ে দিলাম। দেখছেন কচু রান্নার নিয়ম, এভাবে কচু রান্না করতে হবে। এই এখন রান্না হওয়া না পর্যন্ত না, এখন রান্নাটা শেষ হোক।
নারকেলের দুধ কিন্তু বের করে নিয়েছি মালাইকারি রান্না করার জন্য কচুর।
এখানে পানি ফুটন্ত পানির মধ্যেই কিন্তু দেওয়া হয়েছে। এই যে এই আরও আছে, নিয়ে আসি। একদম ফুটন্ত পানির ভিতরে কিন্তু কচুটা দিয়ে 70% সেদ্ধ করে নিতে হবে। একদম রেডি। এখন সেকে নেব শুধু। এই যে একদম রেডি, এখন সেকে নেব। এখনও ঝোল আছে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন ঢাকনা উদলা করে আমরা এটারে ভাজি করে নেব। দেখেন সেদ্ধ হয়ে গেছে কিন্তু। চুলার আঁচটা ভালো করে, কচু এমন একটা জিনিস ভালো করে সেদ্ধ করতে হয়। এই যে এই লেবু কিন্তু আমি এখন ব্যবহার করব, দেখতে থাকেন। লেবু ব্যবহার করতে পারেন, আচার ব্যবহার করতে পারেন। সুন্দর একটা ফ্লেভার আসবে লেবু থেকে। এখন লেড়ে ছেড়ে মিশিয়ে দিই। এই একদম রেডি। তোল দিয়ে দিলাম আগে, সাদা তোল আর আপনার সরিষার তোল দুইটা একসাথে। পেঁয়াজ আর রসুন একসাথে আছে, দিয়ে দিলাম। একটু ভাজা হোক।
চিংড়ি মাছ, ছোট চিংড়ি, ছোট চিংড়ি ভালো করে ভেজে নিতে আসি। এর ভিতর একটু পানি দিয়ে দেবো, আগে মশলাটা দেব। এখানে মশলা, মরিচ, মরিচের পাউডার, হলুদের পাউডার, ধনিয়ার পাউডার আর স্বাদ মতন লবণ। কমাইয়ে দিতে পারেন, সেটাই ভালো। আমি একবারে নিয়ে দিলাম, যেহেতু আপনাদেরকে একটু দেখাই দিলাম। ভালো করে কষাই নিতে আসি। 1 চামচ আদা রসুন বাটা, এটা দিয়ে ভালো করে কষাই নেব। কষানো হয়েছে। এখন আমাদের সেই নারকেল বাটা, এখন কিন্তু আমরা সেই নারকেল বাটাটা দিয়ে দিচ্ছি। ভালো করে এটা দিয়েও কিন্তু কষাই নেব। তেল ওঠার না পর্যন্ত কিন্তু এটা কষাইতে থাকতে হবে। নারকেলের দুধটা দিলাম, এই জন্য অনেক টেস্টি হবে এই রান্নাটা। আমার কষানো কিন্তু শেষ। এখন আমি যে নারকেল ব্লেন্ড করছি সেখান থেকে ধুয়ে পানি দিলাম। এখন সেই পানি দিয়ে আবার লাড়া। এখানে আমি 1 চামচ চিনি ব্যবহার করব। অবশ্যই আপনারা যারা দিতে চান না তারা স্কিপ করবেন। আমার ভালো লাগার জন্য, টেস্ট ফুল হওয়ার জন্য আমি 1 চামচ চিনি ব্যবহার করলাম। ভালো করে মিশিয়ে নিলাম। এখন ছেঁকে নিছি, এখন ফুটে উঠছে, আমি কিন্তু এখনই ঢেলে দেব। এই এখন ভালো করে মিশিয়ে নেব। কেমন হইল রান্নাটা? অসাধারণ লুক, অসাধারণ রান্না। না, আস্তে আস্তে আমি 5 মিনিট ঢাকনা দিয়ে কিন্তু রান্না করবো। এটা ঢাকনা দিয়ে 5 মিনিট পরে আসবো। আমাদের গরম পানি করেও দিতে হইতে পারে যদি আমাদের সেদ্ধটা কম হয়।
এই যে লেবু, এই লেবু রসটা দিয়ে দিলাম। এখানে আমার গাছের লেবু প্রচুর পরিমাণ রস, কিন্তু আমি একদম ফ্রেশ লেবু ব্যবহার করছি। অবশ্যই আপনারা কিন্তু এখানে যেহেতু নারকেলের দুধ দিছি, আচার দেওয়া যাবে না, তাহলে সুন্দর ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। লাড়ে ছেড়ে রান্না কিন্তু ফাইনালি শেষের দিকে। হ্যাঁ, এই আর একটু সেদ্ধ হোক।
কেমন হলো? অবশ্যই আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।